Lucky strike বারো টাকা, লাকি স্ট্রাইক বারো টাকা, লাকি স্ট্রাইক বারো টাকা।
হ্যালো দর্শকগণ, ও সরি দর্শকগণ, আপনাদের সবাইকে আমাদের বুকাচোদা টিভিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বিড়িখোররা এই মুহূর্তে এই লাকি স্টারের জন্য আন্দোলন করতেছে। চলেন আমরা গিয়ে দেখে আসি কি হচ্ছে।
বিড়িখোরদের উপর নির্যাতন আমাদের বিড়িখোরদের উপর নির্যাতন
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। ভাই, এই লাকি স্টার তো আপনাদের জনপ্রিয় খাবার, এই লাকি স্টারের দাম বাড়ানো উপলক্ষে আপনাদের মন্তব্য কি?
এই লাকি স্ট্রাইক বর্তমান যুগের ইয়াং ছেলেদের জনপ্রিয় সিগারেট। এই লাকি স্ট্রাইক আগে ছিল দশ টাকা, এখন হয়েছে বারো টাকা। এই লাকি স্ট্রাইক না খেলে আমাদের একদিন না খেলে হাগু হয় না। এবং এই লাকি স্ট্রাইক দশ টাকা ছিল, এখন বারো টাকা হয়েছে, তাই জন্য আমরা আন্দোলন করতেছি। এই লাকি স্ট্রাইক বারো টাকা আমরা মানি না, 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 মানি না। লাকি স্ট্রাইক বারো টাকা, লাকি স্ট্রাইক বারো টাকা, লাকি স্ট্রাইক বারো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন বিড়িখোররা তাদের এই লাকি স্টারের জন্য আন্দোলন করতে করতে চলে যাচ্ছে সংসদ ভবনের দিকে। কম শত শত নিউজ দেখতে চোখ রাখুন আমাদের বুকাচোদা টিভিতে।
আচ্ছা আমি দেখতেছি, আমি দেখতেছি।
বস বস বস,
হ্যাঁ দুই মিনিট পরে কল দিই। হ্যাঁ কি কল?
যে লাকি স্ট্রাইকের দাম বাড়িয়েছেন, সারা বিড়ি করে একসাথে হইয়া সব আন্দোলন শুরু করেছে।
কি এদের এত বড় সাহস! লাকি স্ট্রাইকের দাম বারো টাকা করছি, আবার পনেরো টাকা করবো। রাজাকাররা খাইলে খাইবো, না খাইলে নাই। আরো বাড়াবো লাকি স্ট্রাইকের দাম। প্যাকেটের দাম কত জানো?
জি বস।
এই যে এই যে এই ভিডিও করতেছে, ধর রে, ধর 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 ধর
ধর ধর। এই গেল, এর তো ধরতে পারলাম না।
কি এত গুরুত্বপূর্ণ কথা রেকর্ড করে লয়ে গেছে। চালু সিআইডি করলে নাহলে তো আমার সর্বনাশ হয়ে পড়বো বেটা। লাকি স্ট্রাইকের ব্যবসা চাঙ্গ উঠবো, চাঙ্গ।
জি বস, আমি ফোন দিতেছি। Hello C I D.
বস, আমরা এখানে এভাবে উৎকাইতেছি কেরে?
আরে এখানে ইনভেস্টিগেশন করতেছি।
বস, ইনভেস্টিগেশন যে করতেছেন বস, আমাদের পেটে তো কোনো অনেক ক্ষুধা লাগছে। এক বছর ধরে দেখতেছি আপনি এখানে ইনভেস্টিগেশন করতেছেন। সেদিন একটা কুত্তার মুখ থেকে রুটি চিনে আনছি খাওয়ার জন্য বস, আপনি তাও কেড়ে নিয়েছেন আমার কাছ থেকে।
বস, সেদিন আমি এক মেয়ের কাছ থেকে ললিপপ চিনিয়ে আনছিলাম, ওইটাও আপনি খেয়ে ফেলছেন। আমাদের কি পেটে খিদে লাগে না?
না আর সহ্য করা যায় না, এখানে কয়েকটা দিতে হইব।
খা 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 আমায় চুষে চুষে।
হ্যালো, ওকে ওকে, আমি আসতেছি। এই চল, একটা কাজ পাইছি, চল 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 চল। গর্ত থেকে বের হই। এই দাঁড়া, অনেকদিন পরে একটা কাজ পাইছি, এখন একটা ফেসবুকে স্টোরি দিই।
বস, আপনি যে স্টোরি দিন, আপনি তো সবাই এংরি রিয়াক্ট দেয়, মানে রাগি, আপনি দেখলে তো বাইরেই আরো হা রিয়াক্ট দেয়। যাই হোক, আমি আপনি আমার আর প্রান্তিক রে জোর কইরা দুইটা রাব রিয়াক্ট দেয়, তা নাইলে তো আমরাও রাব রিয়াক্ট দিতাম না।
চল, স্টোরি দেওয়া লাগবো না।
কি হয়েছে?
স্যার বসের সাথে কথা বলেন।
এই কি হয়েছে?
এই তুমি আমার চিনো? আমি লাকি স্ট্রাইকের মালিক, তুমি আমার কলার দোস্ত মিয়া।
সরি স্যার, সরি, আমার ভুল হয়েছে, আপনি তো জানেন না লাগে।
লাকি স্ট্রাইক কোম্পানির মালিক।
এই সিআইডি আমার এখান থেকে একটা ভিডিও করে নিয়ে গেছে, চব্বিশ ঘন্টার ভিতরে ওকে চাই, না হলে তোদেরকে আমি বুঝিয়ে দেবো আমি কি জিনিস, লাকি স্ট্রাইকের মালিক।
ওকে ওকে, এই জয়া, সরি দয়া, চলো আমরা ইনভেস্টিগেশন করি।
হুম চলো। বস একটা চুল পাইছি স্যার, সাদা চুল।
দেখি তো চুলটা, এটা তো দেখে মনে হচ্ছে কোনো টিকটকারের চুল।
জি বস, এটা মনে হয় কার?
এটা তো টিকটকার সপু ভাইয়ের চুল, তাই না?
জি বস, আমি তো চিনি, ও তো বউ ব্যবসায়ী একজন।
কিন্তু ও তো দুবাইতে আছে, সে এখানে কি করে?
জি বস, দুবাইয়ের বস্তি শহরে, এখানে কেন আসছে? চ।
চলো তো যাই, গিয়ে দেখি কি হয়।
জি বস, জি বস।
চলো দুবাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন আমি বউ ব্যবসায়ী টিকটকার সপু ভাই। আমার বউকে যারা যারা নিতে চান তারা এই ভিডিওতে কমেন্ট করেন। আর এই যে ঠিকানাটা কিন্তু ভুলবেন না, দুবাই বস্তি শহর।
এই দুবাইয়ের বস্তি শহরে তো আসলাম, এখন টিকটকার সপুকে ধরতে হবে। ওকে ধরে তারপরে আমরা এই মামলা খতম করে দিব আর কোটি কোটি টাকা উপার্জন করব। জি। আচ্ছা, এখানে কে কথা বলতেছে? এটা টিকটকার সপু ভাই না?
বস টিকটকার শুনো, বউ ব্যবসায়ী।
এই ধর ধর ধর, ওকে ধর।
ধর ধর।
তুই টিকটকার সপু, তুই দুবাই বস্তি শহরে তোর বউ নিয়ে ব্যবসা করিস, তাতে আমাদের কোনো সমস্যা নেই। তুই বাংলাদেশে গিয়ে কেন গোপন ভিডিও করেছিস? তোর এই অপকর্মের জন্য আজকে আমরা দুবাইতে এসেছি। তুই এমন কেন করলি, জবাব দে।
সরি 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 স্যার, আমাকে মাফ করে দেবেন। আমি একটা লাকি খাওয়ার জন্য বাংলাদেশে গিয়েছিলাম, তারপর লাকি দেখি বারো টাকা, তারপর কমপ্লেন জানানোর জন্য গিয়েছিলাম, তারপরে ভুলে একটা ভিডিও করে ফেলেছি, তখন আমাকে মাফ করে দিবেন। একটা লাকি স্টিক আপনার ঘুষ হিসেবে আমাকে মাফ করে দিবেন।
আহ আজকে মাল পাইছি।
পাইছি রে। আচ্ছা যা, তোরে মাফ করে দিলাম, যা তুই যা।
যা যা যা, তুই যা যা
ভালো করে বউ ব্যবসায়ী করিস।
যা যা যা, কোনো সমস্যা হলে আমাকে ফোন this.
চল গিয়ে লাকি স্ট্রাইকটা খাই।
Bye bye, tata, good bye, गया।
চলেন, আজকে খাওয়া হবে বস।
খা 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 আমায় চুষে চুষে খা আমায়।
कौन है ये लोग,
কি
বস সেটা তো আমাদের সাথে প্রতারণা করেছে।
कहां से आते हैं?
কি এখন একটু উপায়, পুলিশের কল লাগা।
আজকাল পুলিশের আন্দোলনে বাল দেওয়া মানে না।
আমার কাছে কিছু গুন্ডা পুলিশ আছে যারা দেখলেই ডাইরেক্ট শুট করে দেয়।
अबे साले।
ঠিক আছে বস, ফোন লাগান।
হ্যালো ইন্সপেক্টর, আমার লাকি কোম্পানি নিয়ে আন্দোলন চলতেছে, ওদেরকে যেখানে পাইবা ওখানে শুট করবা, চালু করো।
লাকি স্ট্রাইক বারো টাকা, লাকি স্ট্রাইক বারো টাকা।
মানবো না, মানবো না,
ওদের উপর নির্যাতন চলবে না, নির্বাচন এই এই এক মিনিট, এই আমাদের বন্ধু, দুই বন্ধু, এখন তাড়াতাড়ি আরো যাবো, আরো তীব্র প্রতিবাদ করবো। চলো লাকি স্ট্রাইক মানি না, মানবো না, মানি না।
চলো চলো। মানি না, পুলিশে তো দুটাকে শুট করে মেরে ফেলেছে, মানে আন্দোলনের লোকেরা আপনাকে খুঁজতেছে।
কি বলতাছস? তাহলে তো আমার দেশ থেকে পালাইতে হবে, যান বাসানি ফরস।
রুকো যারা।
চালু পালাই, তুই যাবি?
না না না, চালু পালাই। মাল একটা পাইছি। এখন থেকে লাখ টাকার দাম সব বারো টাকা থেকে দশ টাকা করে দিব, আর আমি কোটি কোটি হয়ে যাব, কোটি কোটি।
আপনারা দেখতে পাচ্ছেন এই লাকি স্টার কোম্পানির মালিক এই মুহূর্তে দেশ থেকে পালিয়ে গেছে। উনি পালিয়ে যাওয়ার পর থেকে এই লাকি স্টারের দাম বারো টাকা থেকে দশ টাকায় হয়েছে।
চলো ভাই সব লাকি স্ট্রাইক দাম কমার খুশিতে চলো আমরা আবার লাকি স্ট্রাইক খাওয়া শুরু করি।
এই!